জয় মাতা বাগদেবী। যাই হোক, একটা ফিমেল হাত নিয়েছি, ওনার বয়স এখন একুশ প্লাস। ওনার কয়েকটা প্রশ্ন ছিল, যেটা ছিল যে ওনার বিবাহিত, প্রেমজনিত বিবাহিত হবে কি না এবং বিবাহের পরে লাইফ কীরকম হবে। যাই হোক, ওনার বিবাহটা কিন্তু প্রেমজনিত মানে কি লাভ ম্যারেজ হবে এবং বিবাহটা হবে বাইশ প্লাস, মানে একুশ প্লাস বাইশের ভিতরে বিবাহটা হবে। এবং উনি কীরকম ধরনের সেটা একটু বলি। উনি কিন্তু খুব তাড়াতাড়ি কিছু পেতে চায়, যে কোনো জিনিস তাড়াতাড়ি পাবে। অনেক অনেক মনের ইচ্ছা, অনেক অনেক কিছু করতে চায়, মনে অনেক ইচ্ছা থাকে, কিন্তু সেটা পূরণ করতে হয় না। চেষ্টা প্রচুর, কিন্তু সেটা সম্পূর্ণ রূপ দিতে পারে না। এবং বাবা মার সঙ্গে থাকতে পার মানে কি দেখতে ভালোবাস, দেখতে ইচ্ছে করবে, কিন্তু দেখতে পারবে না। ওনার মনের মধ্যে যতই সাহস থাক, যতই যা থাক, ভয় ভয় কাজ করে। এবং উনি মানে কি ঈশ্বরের প্রতি ভালোবাসা, ভক্তি, জ্ঞান ওনার আছে, ওনার ওনার সেটুকু আছে, কিন্তু উনি হাতে পয়সা খুব একটা রাখতে পারেন না। পয়সা আসলে উনি খরচা হয়ে যায়। এবারে একটা একটা আসি। দেখুন, বৃহস্পতি পর্বত, বৃহস্পতি পর্বত খুব জায়গাটা জুড়ে বেশি আছে, কিন্তু হলেও কিন্তু বৃহস্পতি পর্বতটা এখন সাময়িক সাময়িক উনি নিচস্থ আছে, যার ফলে এখন মানসিক টেনশান, একটা গণ্ডগোল, বাড়ির সঙ্গে মত পার্থক্য সেগুলো হচ্ছে। কিন্তু তাও সত্ত্বেও বলবো, এই যে রেখাগুলো, মানে উনি কাউকে যদি কোনো কথা বলে, ওটা কিন্তু অনেক সময় দেখা গেছে সত্যি হয়ে যায়। এবং ওনার কিন্তু ইগো প্রবলেম থাকবে, ইগো প্রবলেম থাকবে মাঝে মাঝে। এই এই যে কোন এখান থেকে মনের থেকে দুঃখ পাবেন উনি। এখানে দেখুন একটা ত্রিভুজ সৃষ্টি করেছে। ওনার সম্পত্তি, জ্ঞান প্রচুর থাকবে, আধ্যাত্মিক লাইনের জ্ঞান প্রচুর থাকবে। আধ্যাত্মিক, এই যে দেখুন, এই যে অনেকগুলো রেখা উঠে গেছে, এইগুলা কিন্তু ঈশ্বর প্রদত্ত রেখা বলে যাকে, মানে পূর্ণ আগের জন্মে পূর্ণ মানে কি পূর্ণ করেছে, সেই জন্য এই রেখাগুলো উনি এই জন্মে তার ফল পাচ্ছে। তবে এই বৃহস্পতিটা যদি নিচস্থ না হতো, আরও খুব খুব সুন্দরভাবে উনি ফল পেয়ে যেতেন। এবং দেখুন, এই যে শনি, শনি খুব একটা খারাপ নয়, ফ্ল্যাট হয়ে আছে, খুব একটা খারাপ নয়, তবে ওনাকে কাজ পেতে একটু বেগ পেতে হবে, এই কারণে সংঘর্ষের মধ্য দিয়ে পেতে হবে। এই একটা কাটিং সাইন হয়ে যাচ্ছে, তারপরে সংঘর্ষের মধ্য দিয়ে ওনাকে উঠতে হবে। সরলে উনি পাবেন না, যতটা উনি পাবেন না।
এবং এখান দেখুন এইখানটা উচ্চস্থ থাকার জন্য এখন দৌড়ঝাঁপ করতে হচ্ছে, যে কোনো কাজ একটা করতে যাচ্ছে সেটা হচ্ছে না, বিনা কারণে ছুটতে হচ্ছে, বিনা কারণে বাধার মধ্যে পড়তে হচ্ছে, যেটা হওয়া উচিত ছিল না, ভাবছো হয়ে যাবে কিন্তু ওটা হেল্প পাচ্ছে না, বিনা দৌড়ঝাঁপ করতে হচ্ছে। এবং সাপোর্টটা পেয়ে যায় তো, যদি এটা ভালো থাকতো সাপোর্ট পেয়ে যেত, বাড়ির সাপোর্ট, বাড়ির সাপোর্টটা ঠিক পাচ্ছে না, বাড়ির অশান্তির মধ্যে আছে, ঝামেলা হয়ে যাচ্ছে, যেটা পাওয়ার কথা সেটা পাচ্ছে না। এই যে দেখুন এটা একটা উঁচুস্থ হয়ে আছে, রবি শনির মাঝখানে উঁচু হয়ে আছে, কাজ খোঁজা, উনি একটা যে নিজে স্বাধীন চেতা মানুষ, এই যে স্বাধীন চেতা মানুষ একটা কাজের প্রচেষ্টা, যে কোনো নিজের প্রচেষ্টায় নিজে কাজ করব, কাজ করে দিয়ে উপরের দিকে ওঠার লেভেল, হাই লেভেলে উঠবো, সেইভাবে চিন্তা ভাবনা করার মধ্যে কাজ খুঁজে খোঁজার প্রতি আগ্রহ আছে। এবং দেখুন রবিটা মাঝখানটা একটুখানি নিচস্থ হয়ে আছে বলেও কাটিং আছে, দেখুন এই এই রেখাগুলা এই যে এগুলো হয়ে আছে। বাবার সঙ্গে মত পার্থক্য হবে, বাবার সঙ্গে মতের মিল হবে না। এবং উনার বিয়ে কিন্তু এন্টি কাস্ট, মানে উনি যে কাস্টে সে কাস্টে হবে না, নিম্ন কাস্টে বা উঁচু কাস্টে হবে, এন্টি কাস্টে হবে, ওনার সেই কাস্টে হবে না। তবে সরকারি থেকে লাভপ্রাপ্তি হবে, সরকারি কোনো সংস্থা থেকে লাভপ্রাপ্তি বা সরকারি কোনো কাজও পেতে পারেন, চেষ্টা করলে কাজ পেতে পারেন। এবং এই যে উনি ইনি নিজের প্রচেষ্টায় মানে সম্পত্তি ক্রয় করে, মানে ল্যান্ড যাকে বলে জমি জায়গা উনি ক্রয় করবেন এবং নিজের জমি জায়গা হবে। এবং পিতার সঙ্গে খুব মাঝে মাঝে মত পার্থক্য, পিতার সঙ্গে মতের মিল হবে না। এবং উনি কমিউনিকেশান স্কিল ভালো আছে, মানে যোগাযোগ ব্যবস্থা, উনি কম মানে কোনো ম্যানেজ করার ক্ষমতা, ওনার কথা বলার বাকপটু, উনি এসব দিক দিয়ে খুবই ভালো আছেন, উনি খুব সুন্দর আছে। উনি কিন্তু হৃদয়বান, হৃদয় হৃদয়বান ব্যক্তি, ঠাকুরের ভক্তি ভালোবাসা আসবে, কিন্তু মাঝে মাঝে দেখবেন ওনার শারীরিক প্রবলেম হয়, হৃদয় থেকে যাকে যাকে মন দিয়ে ভালোবেসেছে, যাকে মন দিয়ে কথা বলেছে, তার কিন্তু তার কাছ থেকে কিন্তু দুঃখ পাবে। এবং উনি কাছে দুজনকে যদি টাকা পয়সা ধার দেয়, হঠাৎ পেতে পেতে বেগ পেতে হবে, অনেক সময় পায় না। এই দেখুন ওনার পঁচিশের কাছাকাছি একটা, দেখুন পঁচিশের কাছাকাছি একটা ওনার পঁচিশ থেকে মানে আপনি একুশ থেকে এই যে একুশ থেকে পঁচিশের মধ্যে একটা গণ্ডগোলের সৃষ্টি আছে। গণ্ডগোল পঁচিশ ছাব্বিশের পর থেকে মোটামুটি ভালোভাবে উনি চলতে পারেন, ভালোভাবে হয়ে যাবে, ঠিক আছে। এই অবধি অবধি ওনার একটু প্রবলেম ভোগ করতে হবে। কমিউনিকেশন স্কিল স্কিলগুলো হলেও হৃদয় রেখা ভালো থাকলেও দেখুন যাকে মন দিচ্ছে, এই মনটা যাকে দিচ্ছে সেই মনটা কিন্তু ভেঙে যাচ্ছে, মানে কি জমছে না। এবং উনি উনি যাকে বিবাহ করবেন তার সঙ্গে থাকবেন, কিন্তু সঙ্গে থাকলেও মন থেকে যেটা বলে না আত্মার মিল, সেরকম আত্মার মিল হবে, থাকতে হয় থাকছে এরকম একটা কাছাকাছি যে মিল, সেই মিলটা থাকবে না। উনি কিন্তু জ্যোতিষের প্রতি বা জ্যোতিষের প্রতি বা যে কোনো জিনিস যারা জানেন, মানে গুহ্যবিদ্যা যারা জানে তারা তার প্রতি ইন্টারেস্ট থাকবে, শিকার বা ইন্টারেস্ট থাকবে, বিশ্বাস থাকবে, উনি শিখতে আগ্রহ হইবেন।
শিক্ষিত শিক্ষিত আর তবে উনি যে কোনো খুব ক্রান্তিকারী, নিজে স্বাধীন চেতা, নিজে ক্রান্তিকারী, নিজে লড়াই করে বাঁচার মানসিকতা এবং খুব উনি খুব চিন্তা ভাবনা করে ভাবনা করে ডিসিশান নেবে, যে ডিসিশান নেবে সেসব কাজ কাজগুলো খুব কেয়ারফুলি কাজ করে, নিয়ম মাফিক কাজ করতে চায়, ঠিক আছে, নিয়ম মাফিক কাজ করে থাকে। এবং মাঝে মাঝে দেখবেন অতিরিক্ত চঞ্চল মস্তিষ্কের জন্য বুদ্ধিটা ঠিকমতো মানে কি প্রপারলি যাই যাই কাজ করতে পারছে না, ওখান থেকে ডিসকাস হয়ে গেছে। এবং এখানটা দেখুন, এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি করে, যার ফলে চতুর্ভুজ সৃষ্টি করেছে বৃহস্পতি প্লাস মঙ্গলের মাঝখানে চতুর্ভুজ সৃষ্টি করা মানে ওনার সম্পত্তি, আধ্যাত্মিক জ্ঞান, মানে ও তার্কিক, ওনার সঙ্গে তর্কবিদ্যা করে যে কোনো একটা বড় ত্রিভুজ সৃষ্টি করেছে, তর্কবিদ্যা, জ্ঞান এগুলো প্রচুর থাকবে। মানে ওনার সঙ্গে তর্কে কেউ বলবে না, লজিক দিয়ে তর্ক দিয়ে মানে কথার মাধ্যমে ওনাকে ওনাকে বুঝিয়ে বুঝিয়ে বলার ক্ষমতা প্রচুর আছে ওনার, যার ফলে ওনার কাছে তর্কবিদ্যা কেউ পারবে না। এবং এই মুহূর্তে দেখবেন এবং মঙ্গল, দ্বিতীয় মঙ্গলটা খুব একটা খারাপ নেই, ভালো হয়। দ্বিতীয় প্রথম মঙ্গলটা খুব একটা খারাপ নেই, ভালো হয়, যার ফলে মনের দিক থেকে উনি খুব উঁচু, কিন্তু মনে স্ট্রং, দৃঢ়ভাবে যে ফাইট করে বেড়ে যাওয়ার মতো মানসিকতা, কোনো জায়গায় পড়লে ওখান থেকে চ্যালেঞ্জ নিয়ে বেরিয়ে যাওয়ার কথা সেটা মাথায় আছে। কিন্তু দ্বিতীয় মঙ্গলটা খুব একটা যে ভালো উচ্চস্তর থাকলেও প্রচুর প্রচুর রেখা দিয়ে কেটে দেখুন এই মাইনে মানসিক টেনশান, মানসিক টর্চার, এগুলোর মধ্যে দিয়ে কিন্তু উনি বেরিয়ে ওনাকে যেতে হচ্ছে। এখন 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 প্রচুর টেনশানের চাপে উনি আছেন এবং মাঝে মাঝে ওনার পেটের গণ্ডগোল দেখা যাচ্ছে। এবং দেখবেন উনি তিরিশ তিরিশ যদি এখানে হয়, উনি দেখবেন এই পঁচিশ চব্বিশ থেকে ওনার ভালো সময়টা শুরু হয়ে যাবে। উনি একটা প্রাপ্তি, বিশাল একটা প্রাপ্তি বা কাজ পেয়ে যে বলছিলাম পঁচিশের পর থেকে, এই যে পঁচিশের পর থেকে উনি একটা ভালো কাজ পেয়ে যাবেন, মানে কাজের সংস্থা পেয়ে যাবেন বা কোনো ইনকামে এ হয়ে যাবে হয়ে যাবে। মানে মানুষের এই যে দেখুন এখানে এই যে সব এখানে তিনটে পেয়ে দেখা যাচ্ছে, মানে উনি উনি কাজ পাওয়ার প্রবণতা প্রচুর আছে, ওখানে পেয়ে যাবেন। তারপরে অনেকগুলো চান্স লাইন আছে, দেখুন অনেকটা চান্স লাইন আছে যেটা ওনার ভাগ্যকে পরিবর্তন করতে সাহায্য করবে। ওই যে নিজে প্রতিষ্ঠিত দৃঢ় মানসিকতা এবং ক্রান্তিকারী স্বভাবের জন্য উনি সেখান থেকে উঠে আসবেন এবং সেখান থেকে উনি বেরিয়ে, তবে উনি এই যে দেখুন এই রেখাটা খুঁতখুঁত মনের মানুষ হবে, যে কোনো বিষয়ে একটা জিনিসে হঠাৎ করে বিশ্বাস করবে না, উনি না দেখে বিশ্বাস করবে না, পরখ করবে তারপরে বিশ্বাস করবে এবং মনের মতো না হলে ওটাকে সাকসেস করবে না। এবং যতই হোক একটুখানি খুঁত থাকলে হয়তো দশজন আছে, দশজনের মধ্যে সেই জিনিসটা দেখা যাচ্ছে না, ওনার চোখে পড়ে যাচ্ছে সেই সেই খুঁতখুঁতে মানুষের মানুষের কথাটা। এবং খুঁতখুঁতে মানুষ থেকে অনেকটা অনেক ভালো কিছুও বেরিয়ে আসে, যেটা ভিতরের মধ্যে কী আছে অন্তর্নিহিত হয়ে জানার পরে তারপরেও ওই ডিসিশানটা নিয়ে থাকে। এবং উনি বাড়ির যোগ আছে, দেখুন বাড়ি হবে, বাড়ি বাড়ি হবে, বাড়ির যোগটা আছে, বাড়ি হবে ওনার এবং নিজের প্রপার্টি হবে, ওনার গাড়িও হবে। উনি অনেক মানে জীবনে এমন কিছু নেই। এই দেখুন যেটাকে মালব্য যোগ বলে, এই যে শুক্রটা খুবই ভালো আছে, মালব্য যোগ মানে ভালো খাবে, ভালো পড়বে, ভালো থাকবে। ওনার মানে কি জীবনের যে কিছু মানে অ্যাশ আরাম ভক্তি ওটা খুব ভালোবাসে এবং উনি নিজের মতো করে থাকতে চায়, নিজে অ্যাশে কাটাবে, নিজের মানে কিছু ভোগ লাক্সারি লাইফ যাকে বলে, লাক্সারি লাইফ উনি উপভোগ করবেন এবং উনি বাড়ি থেকে সাপোর্ট পাবেন, বাড়ি থেকেও সাপোর্ট পাবেন। উনি সৃজনশীল, কোনো পশু পশু পালন করতে ভালোবাসে, পশুকে ভালোবাসে, পশু পালন করতে ভালোবাসবে। উনি মানসিক দিক থেকে ভালো আছে এবং ওনার সবচেয়ে যেটা বড় ব্যাপার হয়েছে উনি লাক্সারি লাইফ, পয়সার কমি কোনোদিন ওনার হাতে আসবে না, কোনোদিন হাতে উনি পয়সা কমি ভাববেন না, পয়সা কিন্তু বেরিয়ে যাবে, আসবেন উনি নিজের নিজের উপরে পয়সা খরচা করবে। এই যে এই ব্যাপারটা আছে। এবং আরেকটা বলি চন্দ্রটা উনি, হ্যাঁ এটা একটু দেখুন, চন্দ্রটা কিন্তু ওনার খারাপ আছে, শারীরিক প্রবলেম, শারীরিক ঊর্জা, মাঝে মাঝে শারীরিক প্রবলেম দেখা দেবে, শারীরিক প্রবলেমগুলো দেখা দেবে এবং বিজনেস করতে গেলেও অতটা বিজনেসে অতটা খুব একটা ভালো হবে না, তবে কিন্তু উনার কাজ উনি পাবেন, লাইফ উনি পাবেন। এবং এখানে দেখুন একটা উনি যে চতুর মানে কি স্টার সাইন করেছে, মঙ্গল মানে চন্দ্র স্টার সাইন, মঙ্গলের স্টার সাইন আছে, মানে উনি খুব একটা ভালো দৃঢ় প্রতিজ্ঞা, উনি যেটা করবেন সেটা বেরিয়ে যাবেন, সেখান থেকে বেরিয়ে আসবে, কোনো বিপদ উনার কোনো কিছু করতে পারবে না। মন থেকে খুব বাড়িতে সাপোর্ট পাবেন। নিজের শারীরিক শারীরটা একটু প্রবলেম আছে, তবে এই যে কেতুতে একটা দেখুন এইটা সিস্টেম আছে, মানে ওনার খুব প্রাপ্তি, ওনার একটা খুব বড় ধরনের প্রাপ্তি হবে, যেখান থেকে উনি নিজেই জানে না কোত্থেকে পেয়েছে, ওখান থেকে একটা প্রাপ্তি হবে, পেটের গণ্ডগোল একটা থাকবে, উনি বড় কোনো প্রাপ্তি হবে, উনি ভিতর থেকে মানে কি বলে এটা থাকলে বড় বিপদ থেকে বাঁচিয়ে দেয়, প্লাস কোনো আধ্যাত্মিক লাইন থেকে বুঝতে মানে মানে ওনার জ্ঞান থাকবে বা কোনো পৈতৃক সম্পত্তি উনি পাবেন, সেটাও পাবেন উনি। এই দেখুন লজিকপূর্ণ, এই যে লজিক দেখুন এই পার্টটা কত বড় সুন্দর, কত বড়, এই যে লজিক দিয়ে, যে কোনো লজিক দিয়ে বুঝাবার চেষ্টা এবং তর্ক করে উনি জিতে যাবেন সেখান থেকে। এবং বিপরীত লিঙ্গের প্রতি যে একটা টান মানে আকর্ষণ, সেই আকর্ষণ শক্তিটা ওনার প্রচুর আছে, বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ। এবং উনি সাংসারিক লাইফ উপভোগ এনজয় করবেন, চারটে পারে এনজয়, সাংসারিক লাইফ উপভোগ এনজয় করে যাবেন উনি। এবং জ্ঞান প্রচুর, দেখুন একটা পয়সা পেলে তার প্রপারলাইজ খরচা করা প্রচুর জ্ঞান ওনার, প্রচুর জ্ঞান আছে, সেই জ্ঞানটা প্রপারলি করে। এবং উনি সুখভোগ জ্ঞানী এবং এই দেখুন মাংসালো টাইপের আছে, সুখ সুখ স্বচ্ছন্দ বুদ্ধি জ্ঞান সব দিয়ে উনি কাজ করে। এবং মন এবং মানসিকতা থেকে ও লজিক দিয়ে যে কোনো সামনের লোক থাকলে তাকে কিভাবে নিয়ে কাজ করতে হবে সেটুকু ওনার মধ্যে আছে, তাকে দিয়ে কিভাবে করিয়ে নেয় সেটুকু ওনার আছে।
খুব হাতের মধ্যে খুবই সুন্দর আছে, সবগুলো সুন্দর হয়েছে। তবে কী হবে, ওই বৃহস্পতি আর চন্দ্র ডিস্টার্ব আছে, ডিস্টার্ব থাকার জন্য এখন সাময়িক প্রবলেম হচ্ছে, তবে ওটা কেটে যাবে। এবং উনি আকস্মিক এই যে এখান থেকে দেখুন কতটা ভাগ্য চলে গেছে, এখান থেকে এক নাগাড়ে চলে গেছে আপনার কন্টিনিউ দেখুন বিয়াল্লিশ পঞ্চাশের কাছাকাছি গিয়ে উনি একটা কন্টিনিউয়ালি ইনকাম ইনকাম শুরু হয়ে যাবে। পঁচিশ থেকে থেকে ইনকাম হয়ে যায়। এই চতুর কয়েকটা চতুর্ভুজ দেখুন, কয়েকটা চতুর্ভুজ সৃষ্টি করেছে, চতুর্ভুজের মানে প্রাপ্তি সে এই দেখুন এই কয়েকটা প্রাপ্তি চতুর্ভুজ সৃষ্টি করেছে, কয়েক সিঁড়ির মতো হয়েছে। জ্ঞানের প্রাপ্তি, আধ্যাত্মিক প্রাপ্তি, পয়সা কড়ি সব থেকে উনি সব দিক থেকে পাবেন। উনি লাকি বলতে গেলে খুবই খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, আমি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।